সুপ্রভাত, কেমন আছেন সবাই? SAJIRITA ব্লগের আরও একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগতম। ভীষণ গরম পড়েছে তাই না? মনে হচ্ছে ভেজা করে গামছা করি আর গায়ের মধ্যে বেশ ভালো করে জড়িয়ে পাখাতলায় বসে থাকি।
ছোট্ট বাচ্চাদের মতন আমিও বায়না ধরেছি এশার বাবাকে, আমাকে বাড়ির থেকে নিয়ে চলো, আমি আর বাড়িতে থাকবো না, আমাকে ঘোরাতে নিয়ে যেতেই হবে। তো রাতে বাজে 8টা আর আমরা সবাই বেরিয়ে পড়েছি চা খাওয়ার উদ্দেশ্যে। যাচ্ছি মদনপুরে। মদনপুরের রাস্তাঘাটগুলো না খুব চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর। এখন তো সব জায়গায় পশ্চিমবঙ্গে চওড়া 6 লেনের রাস্তাগুলো হয়েছে, তো দারুণ হয়েছে আর এত স্মুথ, চলে কি ভালো লাগছে। লং ড্রাইভে সত্যি খুব আনন্দ হয়। রাস্তার দুধারে মল, বড় বড় বিল্ডিংস, খুব ভালো লাগছে দেখে।
এই গরমে তো দিনের বেলা বেরোনো যাচ্ছে না, তাই রাতেরবেলায় আমরা সবাই ঠিক করেছি যে ঘুরে আসবো। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাই হোক, একটু ঘর থেকে বেরোলে একটু চেঞ্জ হয়, ভালো লাগে। বেরিয়ে এসেছি চা খাওয়ার জন্যে। এই যে মদনপুরে একটা সামনে রাস্তার উপরে একটা ছোট্ট দোকানের মধ্যে চা খাচ্ছি। একটুখানি বসলাম, দেখলাম কি সুন্দর সেন্টার পিসটা, খুব ভালো লাগলো আমার। তো একটু চা খাওয়ার পরে সোজা বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে বন্ধুরা তবুও 9:30 বেজে গেছে। এসে আবার রান্নাবান্না করে খাওয়া দাওয়া। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আমরা দুজনেই একটু চা খাচ্ছি। আর চা খাওয়ার পরেই বন্ধুরা আবার তো 5-10 মিনিট গল্প করার পরে আবার কাজে লেগে যেতে হয়। তো সকালবেলাটা বেশ আজকাল সময় থাকে, আর ঘুম দিয়ে একটু তাড়াতাড়ি উঠে যাচ্ছে, ঘুমও ভেঙে যায়। আর সকাল সকাল উঠে কাজ করতে বেশ ভালো এনার্জি, একটা পজিটিভ মোডে কাজ করতে হয়, বেশ ভালো লাগে কাজ করতে। আর যেহেতু দুদিন তিন দিন অঞ্জনা আসবে না, তাই জন্য সকাল সকাল এই সব কাজগুলো আমি সেরে নিচ্ছি। যেগুলো বেশি হার্ডওয়ার্ক যেগুলো থাকে সেগুলো সকালবেলায় আমি সব করে নিয়েছি। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, লাস্ট ছিল ঘর মোছা।
মপ
দিয়ে ঘর মুছতে আর কতক্ষণ লাগে তাই না? হাত দিয়ে মুছতে বেশি ভালো লাগে আমার। আর যেহেতু নিচতলাটা মুছছি এবেলা, আর ওবেলাটা দোতলা মুছে ফেলবো। তো এইরকম করে ভাগাভাগি করে কাজ করি। এখন নিজের শরীরটাকেও বুঝতে হবে, সব কাজ একসঙ্গে করলে আর তারপরে তো রেহাই পাবো না। শরীর খারাপ হলে আমার বাড়ি আমাকে একাই সামলাতে হয়। যেহেতু বাড়িতে কাজ করার মতন আরও কেউ নেই, তাই আমাকে বুঝে বুঝে কাজগুলোই করতে হয়। পশু পাখি বাড়িতে থাকলে ঘর দুয়ার খুব নোংরা হয়। আমার তো স্পেশালি কুকুর দুটো ছানাতে এত উৎপাত করে, এই সোফার টান দিয়ে ফেলে দিচ্ছে, কেউ চাদর কামড়ে কুচি করছে, সেন্টার পিসে কুচি করছে, কেউ খাটের মধ্যে দাঁত লাগাচ্ছে, এইরকমই আমার চলছে। আর যেহেতু এদেরকে ভালোবাসি তাই আর কিছু বলতে পারি না, কি আর বলবো। আর সব দিনে তো সবাই তো সব দিনের জন্য থাকবে না তাই না? সেটা ভেবেই থেকে যাই, চুপচাপ থাকি, কি আর করব।
তো বন্ধুরা, এই যে বিকেলবেলায় ওর বাবা অনেক সবজি বাজার এনেছিল, কিছুটা গোছানো হয়েছে, কিছুটা গোছানো হয়নি। আর তখনই এই সবজিগুলো কেটে নিয়েছিলাম রাতেবেলায়, আর রাতেই গুছিয়ে রেখেছিলাম। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, আজকে বানাবো মুসুরির ডালের চচ্চড়ি, তাই গতকালে রাতেবেলায় আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম।
ছোটোবেলায় মাকে দেখতাম, মা ভাতের ফ্যান কিংবা ডালের ফ্যান কিংবা স্টু বানাতো যখন, তখন এই ফেনাগুলো ফেলে দিত। বঙ্গমেলা
কলারিতে আয়োজন হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। তো সাধু সন্ত সমাজের লোকেরা ওনারা বক্তব্য দিচ্ছিল, তখন বলেছিল, জানিয়েছিল যে মায়ের বোনেদের সবথেকে বেশি পায়ে ব্যথা হয়, তার কারণ হচ্ছে এই যে ফেনাগুলো হয় না, ডালের ফেনা কিংবা স্টু ফেনা, ভাতের ফেনা, এগুলো ফেলে দিতে বলেছিল ওনারা। কিন্তু অ্যানাউন্সমেন্ট করছিল, বললো যে শরীর ব্যাপারটা মায়েদেরকে বেশি সচেতন হতে হবে। আগে যেরকম শিলপাটায় বেটে রান্না করতাম, যেরকম আমাদের পুরনো মানে বৈদিক জিনিসগুলো আমাদের যেগুলো ট্রেডিশনাল চলে আসছে আর কি, সেইভাবে প্রসেসে রান্না করে খেতে বলছিল ওনারা, সব বোঝাচ্ছিল।
এখন তো সব মানুষ কিন্তু খুব সুখে রান্নাবান্না করে, কোনো খাটনি হয় না, এক জায়গায় গ্যাসে রান্না করছে, সেরকমই বলছিল। খালি পায়ে হাঁটা হয় না, কিংবা মাটিতে স্পর্শ হয় না মানুষের, বা রোদে বেরোয় না, ওই রকম বলছিল ওনারা, জানাচ্ছিল।
রোগ ব্যাধি দূর
করার চাবিকাঠি কিন্তু আমাদের শরীরের মধ্যেই সব রয়েছে। সেগুলোকে আমরা যদি ভেবে চিন্তে ব্যবহার করি বা আমরা শরীরটাকে সেভাবে পরিচালনা করি, তাহলে আমাদের রোগ ব্যাধি এগুলো কম হবে। কিছু এক্সারসাইজ কিন্তু করতে হবে, যেগুলো ওনারা বলছিল, প্রাণায়াম করতে বলছিল, নিজের শরীরের প্রতি মায়েদেরকে খুব যত্ন করতে বলছিল। মায়েরা ভালো থাকলে পরিবার কিন্তু হ্যাপি হবে। ওনারা বারবার কিন্তু এই কথায় জোর দিচ্ছিল।
সত্যি তো এই পরিবারে ঠিক মতন টাইমে খাওয়া দাওয়ার বানানো থাকে না, রেডি থাকে না, সেই বাড়িতে সব সময় একটা অশান্তি লেগে থাকে, বাড়িতে ঝগড়াঝাটি হয়, অভাব দেখা যায়।
টাকা পয়সা থাকলে মানুষ সুবিধে কিনতে পারে, কিন্তু শান্তি কিংবা সুখ এইগুলো কিনতে পাওয়া যায় না। মনের মিল কি কিনে পাওয়া যায়?
ঈশ্বর বাবার টিফিন দিয়ে দিয়েছি, এখানে চিড়ে ধুয়ে দিয়েছি আর দই দিয়ে দিয়েছি, চিনি দিয়ে।
আমাদের বাড়িতে
তিনজনেরই খাবার প্যাটার্নটা একদম আলাদা। আমি যেহেতু এমপি থেকে, তো আমার খাবারের মধ্যে সব সময় রুটিটা আমার ফেভারেট থাকে, আর আমি অতটা বেশি ভালো বেশি ভাত খেতে পারি না, কিন্তু প্রশান্ত ভাত খেতে খুব ভালোবাসে। আর এশা যেহেতু এখানে জন্মেছে, তাই ওর খাবারের মধ্যে সবসময় থাকে ভাত, মানে ভাত খেতে ভালোবাসে। আর এশার বাবা এই পুরো পিওর বাঙালিদের মতন সে চিড়ে ধুয়ে জল দিয়ে ধুয়ে খাবে কিংবা ছাতু খাওয়া, এই সমস্ত কিন্তু আমি পারি না বন্ধুরা খেতে। আর এশার বাবা এগুলো আবার খুব ভালোবেসে খায়। আমার মানে স্পেশালি রুটি জাতীয় জিনিস যদি পরোটা হয় কিংবা লুচি হয় কিংবা অন্য সব জিনিস হয় রুটি দিয়ে, তো সেগুলো আমার খেতে খুবই ভালো লাগে। তো এখানে কাজ ধাজ করা আরম্ভ করে দিয়েছি বন্ধুরা। এই যে 10টার সময় যে সময়টা পাওয়া যায় না, সেই টাইমটা খুব ক্রুশিয়াল আমার। তো এই টাইমটা যে হয় না, এই সময়টার মধ্যে আমি যত ঘরের নোংরা আবর্জনা কাজ থাকে, পোড়ানোর কাজ থাকে, সেইগুলো করি। আজ 3-4 সপ্তাহ ধরে দুটো দাঁড়ার সাপ এত বিরক্ত করছে, যাহা তো এখানটায় অঞ্জনা এসে বাসন মাজে তো পিছনটাতে, আর ওই জন্য এই জায়গাগুলোকে আমি রোজ এগুলো পুড়িয়ে দেই।
গ্রীষ্মকাল
আমাদেরই ভালো লাগছে না, ওরাই বা থাকবে কি করে, তাই না? তো আমাদের এই জায়গাগুলোতে কি হয়, পুরো একে তো আমার বাড়িটা জলা জায়গায় ছিল, একটা পুকুর ছিল এই জায়গাটায়, আর দ্বিতীয়ত এখানে গাছপালা এত বেশি থাকে, ওদের একদম পারফেক্ট জায়গা।
চলো
সব কাজ হয়ে গেছে, চান করে নিয়েছি, এবার বসবো ভিডিও বানাতে। তো ভিডিও বানানো বন্ধুরা আমার সবথেকে মজার সময়টা লাগে সারাদিনের, খুবই একটা ক্লান্ত দিনের মধ্যে কিন্তু আমি খুব রিল্যাক্স ফিল করি এই মুহূর্তগুলো। চান করে আসার পরে আমার একটা নিজের সময় থাকে, যেখানে আমার ভালো লাগার কাজ থাকে, ভালোবেসে কাজগুলো করি আর নিজের জন্যে কাজ করি, তাই না বন্ধুরা? এই জিনিসটাকে না, নিজের যে ভালো লাগার ব্যাপারটাকে না বোঝা শিখতে হবে আমাদের মহিলাদেরকেই, কারণ এতটা বছর সবার জন্যে কাজ করে এসছি শুধু, কিন্তু এখন যে এই 1-2 বছর ধরে নিজের আমি কাজগুলো করছি, সেটা আমার নিজের আনন্দের জন্যে, তো আমার খুব ভালো লাগছে বন্ধুরা।
যার যেই কাজে মন বসে সেই কাজটা অবশ্যই করা আরম্ভ করুন। বয়স কোনো ফ্যাক্টর নয়,
কি বাবা, তাই না? যখন যে জিনিসটা ইচ্ছে হবে করবেন। আগে সবার চিন্তা ভাবনা করতাম সবাইকে কি ভাববে, কিন্তু এখন নিজেরটা ভাবি, নিজেরটা ভাবা শিখিয়েছে ইউটিউবে এসে। ইউটিউবে দেখি কত মানুষে কত রকম কাজ করে।
খালি এক।
একবার ভাবতে হবে আমাদের মা বাবা আমাদের জন্য কতটা কষ্ট করেছে, কতটা পরিশ্রম করেছে, তাই না? তো বন্ধুরা আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে পাশে থাকবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, বাবাই বন্ধুরা।